আজকের এই অনুষ্ঠান থেকে স্পষ্ট ভাবে বলতে চাই সেই কুয়েটের যে শুরু যে ঘটনা কে এই ঘটনা সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময় বিচারের আওতায় নিয়ে আসতে হবে গতকাল মধ্যরাত থেকে একটি ভিডিওর মাধ্যমে স্পষ্ট হয়েছে কত বড় ষড়যন্ত্র হচ্ছে কত বড় ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে প্রশ্নবিত করার জন্য একটি মহল লিপ্ত রয়েছে আমরা বিগত সময়ে বারবার এই বাংলাদেশে গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাথে যতবার ছাত্রদলের দলের মিটিং হয়েছে ততবারই ছাত্রদল দল গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বারবার অবস্থান ব্যক্ত করেছে আমরা বারবার আমাদের সকল সমাবেশে সকল মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতেও আমরা বারবার এই গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি বাংলাদেশে কোন আন্ডারগ্রাউন্ড ছাত্র রাজনীতি থাকা চলবে না আমরা এটি বারবার নিশ্চিত করেছি দাবি করেছি কিন্তু যারা আন্ডারগ্রাউন্ডে বেড়ে ওঠা যাদের রাজনীতি হলো আন্ডারগ্রাউন্ড এবং গোপনে এবং ষড়যন্ত্রমূলক রাজনীতি তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি থেকে এখনো বের হতে পারছে না প্রিয় উপস্থিতি তার এই ধারাবাহিকতায় গতকাল কুয়েটি একটি মিছিল থেকে আমাদের ছাত্র দলের সমর্থক এবং কর্মীদের উপর যারা এখন আমাদের কোনো কমিটি নেই কুয়েটের ছাত্র দলের কোনো কমিটি নেই এবং কিন্তু আমাদের সমর্থক এবং কর্মী রয়েছে সেজন্য সদস্য ফরমকে কেন্দ্র করে তার আগের দিন সংঘর্ষের আগের দিন ছাত্র দলের সদস্য ফরম বিতরণকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কয়েকটি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি যে বৈষম্য বিরুদ্ধে নামধারী কতিপয় গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল তখন নিরীহভাবে ছাত্র দলের কতিপয় ভাইরা আমাদের হেঁটে যাচ্ছিল তখন অতর্কিতভাবে একজন শীর্ষ নেতা এই গুপ্ত সংগঠন এবং বৈষম্য বিরুদ্ধে নামধারী একজন শীর্ষ নেতার নির্দেশে এবং সরাসরি তার নির্দেশে এবং তিনি সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আমাদের ছাত্র দলের বাইদের উপর আক্রমণ চালানো হয়েছিল আমরা সেখানে সিসি ফুটেজ সিসি ক্যামেরা রয়েছে আমরা সবগুলো সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করছি যে বা যারা জড়িত থাকুক তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই দেশে আর মত কালচার থাকা চলবে না যখন ইচ্ছে হবে আক্রমণ করা হবে সেই কালচার আমরা আর মানবো না আমরা সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে আমরা সেগুলো বিশ্লেষণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিনীতভাবে অনুরোধ করছি আমরা ধৈর্য আমরা ধৈর্য সহকারে এই পথ পাড়ে দিয়ে এসেছি বিগত সাত মাস অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যার মাধ্যমে বৃহৎ সংঘর্ষের সূচনা হতে পারত কিন্তু ছাত্রদল নীরবে নিবৃতে আমরা আমাদের ছাত্র রাজনীতি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার করবে ছাত্রদল দল নিরলস পরিশ্রম করে যাচ্ছে এই আমার ছাত্রদলের দলের মহানগরের ভাইরা যারা ঢাকার যারা রাজধানীর বুকে সবচেয়ে বেশি জুলাই আগস্ট আন্দোলনে ভূমিকা পালন করেছে এবং বিগত ফেসিস্টের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি লড়াই করেছে সংগ্রাম করেছে যারা সাড়ে পনেরো বছর আমার এই ভাইরা আমার এই মহানগর ছাত্র দলের ভাইরা যারা একদিনও বাবা মার সাথে ঘুমাতে পারেনি যাদের নামে রয়েছে। যার সহকর্মীরা ঘুমের শিকার হয়েছে যার সহকর্মীরা পাশে রেখে হত্যার শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে স্বাভাবিক জীবন যাপন করতে পারে নাই আমার এই মহানগর ছাত্র দলের ভাইরাই বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা